সকালের ঝটপট নাস্তায় ডিম ও পাউরুটির ভাইরাল এই অমলেটটা বানিয়ে নিলাম খুব সহজেই, ঘরে থাকা মাত্র অল্প কিছু উপকরণ দিয়েই। So viewers, welcome to my another new video. আজকে দেখাচ্ছি ভাইরাল এই অমলেটটা কিভাবে আমি বানিয়েছি। তো ভিউয়ার্স, let's get started. তো প্রথমে আমি এখানে 4টা পাউরুটি নিয়েছি, আর পাউরুটির সাথে যাবে লিকুইড দুধ। আর এখানে আমি পাউডার দুধটা নিয়েছি 1 কাপ। তারপর পাউরুটিটা দুধের সাহায্যে ভিজিয়ে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিট। এরপর চলে যাব অন্য প্রসেসে। এই পর্যায়ে লাগছে 3টা ডিম, আর ডিমের কুসুমগুলো আমি উঠিয়ে রেখেছি। তারপর এখানে দিয়ে দিব ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আর এগুলোকে আমি ভালো করে মিক্সড করে নিব। তারপর দিয়ে দিব গোলানো পাউরুটিটা। এরপর এগুলোকে ভালো করে মিক্সড করে রেখে দিয়ে চলে যাব ফ্রাই প্যানে এগুলো ভাজার জন্য। এরপর অমলেটটা বানানোর জন্য পাউরুটির মিশ্রণটাকে আমি দুই ভাগে দিয়ে দিয়েছি। আর এখানে ভিউয়ার্স, আমার ডিমের কুসুম কিন্তু একটা ভেঙে গিয়েছে, তার জন্য আমি এখানে দুইটাই বানিয়েছি। তো এ পর্যায়ে একটা পাশ হয়ে গেলে আমি এর উপরে একে একে করে দুইটা ডিমের কুসুম বসিয়ে দিব। তারপর আমি চারপাশে দিয়ে দিব মজরেলা চিজ। তো এই চিজটা দিলে দেখতে সুন্দর লাগে, আর আমার বাচ্চা তো ভীষণ পছন্দ করে। তো এই পর্যায়ে আমি মজরেলা চিজটা ভালো করে দেওয়ার পর উপর থেকে কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিব একটু সৌন্দর্যের জন্য। তো এই পর্যায়ে এগুলোকে ভালো করে কুক করার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, যে পর্যন্ত না চিজটা ব্লেন্ড হয়ে যায়। চাইলে কিন্তু আপনারা চিজ ছাড়াও এই অমলেটটা বানিয়ে ফেলতে পারেন খুব সহজে। তো আশা করছি ডিম ও পাউরুটির এই ভাইরাল অমলেটটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি একটা নাস্তা। তো আমি এখানে বারবার দেখছিলাম যে ব্লেন্ড হয়েছে কিনা। তো ভিউয়ার্স, এই পর্যায়ে চিজটা ব্লেন্ড হয়ে গিয়েছে। তো আমি উঠিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আর ভিউয়ার্স, এটা বানাতে আমি কিন্তু তেমন কোনো তেল ইউজ করিনি, জাস্ট হালকা তেল ব্রাশ করে দিয়েছিলাম, তাতেই কিন্তু অমলেটটা রেডি হয়ে গিয়েছে। তো দেখুন কতটা সুন্দর লাগছে। আশা করছি ভিডিওটি খুবই ভালো লেগেছে আপনাদের কাছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না viewer. So thank you for my watching video and see you another day in another video. সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।